তো বন্ধুরা দেখে নিন, এখানে জিম্পিং মেশিনের যে কলার এবং কাপের কাজ করা হয় এটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যদি কাজ শিখতে এবং কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফলো করবেন। এবং দেখুন যে জিম্পিং মেশিনের এবং পাশেই রয়েছে জ্যাকার মেশিন, এই কাজগুলো আমরা করে থাকি সাধারণত। আমরা কিন্তু সারা ফ্লোর এখন ঘুরে ঘুরে দেখাবো। জিম্পিং মেশিন রয়েছে এখানে, কাহন মেশিন রয়েছে এখানে, অনেক মেশিন যেমন জ্যাকার মেশিন রয়েছে এখানে। কিন্তু এটা বটম চলছে, বটমের কাপড় কিন্তু আমরা ধরে ধরে দেখছি এবং কিভাবে কি এমন কি কোয়ালিটি সম্পন্ন কি না। এবং এখন দেখছি আমরা কলার, কলারে কিন্তু এটা গিয়ে কালার বলে, যেটা বলে অ্যাশ কালার আপনারা চিনে থাকেন। এটা কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছেন আমার একজন সহকারী, তিনি কিন্তু এখানকার অপারেটর, যাকে বলে মাস্টারের নিচে যাদের ওই হে তাহলে অপারেটর। এটা কিন্তু দেখাচ্ছে যে কাপটা আপনাদের হাতার পাশে যে থাকে এই সেটা। এখানে দেখেন মেশিন পরিষ্কার করা হচ্ছে হাওয়া দিয়ে। তার ভাইয়ের নামটা হচ্ছে জুয়েল ভাই। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার করছে। আমরা চলে আসছি এখন হচ্ছে কাহন মেশিন। এখানে সুন্দরভাবে যে মেশিনটা ছোট মেশিন, এটা ওয়ান হেডের মেশিন, এখানে কিন্তু তৈরি হচ্ছে কাপ, যেটা আপনাদের গেঞ্জির সাইডে ব্যবহার করা থাকে।
এটা কি মেশিন? যদি এখানে কেউ কাজ করতে চায় তাহলে আপনারা কি করেন?
আমরা জেনে নেব তার কাছ থেকে সকল ধরনের কোয়ালিটি সম্পর্কে।
কাজ শেখান? কতদিনের মধ্যে একজন কাজ শিখতে পারবে?
দুই তিন মাস এই কাজ করতে পারে।
দুই তিন মাস। এটা যে আপনি ধরছেন এটা কি
এটা একটা পোলো শার্ট, পোলো শার্টের কলার, এটা এখানে লাগায়,
ফুল শার্টের কলার না?
এটা টিপিং কলার, এটা ডাইং করা হবে। ডাইং করার পরে তারপরে গেঞ্জিতে লাগানো হবে।
ডাইং করার পরে না? কত ফিলাই চলে এখানে?
এখানে থ্রি ফ্লাই করে চলে অনেক দোকান
আপনি এখানে কতদিন যাবত আছেন?
দুই বছর
দুই বছর। এখানে প্রোডাকশন কেমন হয়?
প্রোডাকশন ভালো, মোটামুটি প্রোডাকশন ভালো।
মোটামুটি ভালো।
এটা আমাদের ভিতরে
এটা কি
এটা আমাদের ভিতরে মেশিন, সেটা ছোটো ছোটো করা হয়, সেটা বড়টা ছোটো করে মানুষগুলো বানানো হয়,
রিকোজিং মেশিন? সুতা যখন থাকে কম তখন বড়টারে ছোট করে বানানো হয়, তাই তো?
ছোটো করে বানায় মেশিন।
তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা কাজ শিখতে চান এবং যারা এখানে কাজ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা এই মেশিনগুলো প্রস্তুতিকরণ এবং সম্পূর্ণ কাজ শিখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।